Welcome to Talk Jhal Misti with Ipshita. আমি ইপসিতা, এখানে নো গালাগালি, নো কিস্তি, অনলি মস্তি। তো আজকের ভিডিওর শুরুতে ইন্ট্রোডাকশানে কোনো গান নেই, কোনো কিছুই নেই, একদম সোজা সাপটা শুরু করে দিলাম। অ্যাকচুয়ালি গান করার মতো এখন শরীরের কন্ডিশনও নেই। তো যাই হোক, এখন অনেক দিন পর ভিডিও মনে হচ্ছে যেন করছি। অনেক দিন, সত্যি অনেক দিন হয়ে গেছে আমি ভিডিওই দিই না, মাঝে মাঝে লাইভ করি, তাও সেটা করতে পারছিলাম না। তো আমার সব ভালোবাসার মানুষরা প্রচণ্ডভাবে চিন্তিত, যারা আমার সাথে পার্সোনালি যোগাযোগ রাখে তারা প্রত্যেকে প্রায় আর কি খবর নিয়েছে যে কি ব্যাপার, কি হয়েছে। তো আমি তাদের পার্সোনালি জানিয়েছি যে আমার ফোনটা ভীষণ ডিস্টার্ব করছিল, মানে ফোনটা না, অ্যাকচুয়ালি প্রবলেমটা হচ্ছে গিয়ে আমার চার্জিং কেবেলটাই মনে হয় কোনোভাবে গেছে। তো এই যে এখনও আমি চার্জিং কেবল লাগিয়ে রেখেছি। এইগুলো না খুব বেশি মানে কি বলবো টেকসই হয় না, ওই 8 মাস 1 বছর যদি যায় তো বলবো অনেক। তো সেই রকমই আমি একটা কিনেছিলাম যেটা কিনা ডিস্টার্ব করছিল বলে আমার ফোনে চার্জ নিচ্ছিল না। তো আজকে সকালে ভাবলাম যে দেখি আগে এটা একবার ব্যবস্থা করে দেখি, তো একটা চার্জিং কেবল চেঞ্জ করে দেখি, তারপর না হয় দেখা যাবে। তো চার্জিং কেবলটা চেঞ্জ করে দেখলাম, ব্যাস ফটাফট ফটাফট চার্জ নেওয়া শুরু হয়ে গেছে। তো চলে এসেছি সেই জন্য একটা ভিডিও নিয়ে। তো ভিডিও দেখলাম কার, অবশ্যই টিনার। তো টিনার ভিডিও দেখলাম, তার সাথে দেখলাম সন্দীপের একটা লাইভ, দুটো মিলিয়ে বেশ কিছু কথা বলবো। তো এই যে টিনা যবে থেকে শ্বশুরবাড়ি ছেড়ে গেছে তবে থেকে সে তার বাচ্চা সম্পর্কে নানান রকমের নানান কি এসছে আমাদের কাছে, থিওরি এসছে। কিছু কোনো জিনিসটা টিনার কাছ থেকে ডাইরেক্টলি এসছে, কোনো জিনিসটা ভায়া টিনার সো কল্ড দালালদের মাধ্যমে এসছে। হ্যাঁ, দালাল বলবো, দালালই বলবো, কারণ যারা ভিডিও টু ভিডিও না করে ভিডিওর বাইরে গিয়ে যে ব্লগার তার কাছ থেকে খবরাখবর নিয়ে এসে তার মতো করে ভিডিও করে, তারা দালালি করে, তাই তো? তো সেরকম অনেকেই অনেকেই দালাল আছে। তো সেরকম আমরা জানি টিনারও বেশ কিছু আর কি দালাল ছিল সে সময় ছিল। তো তাদের মুখে আমরা একরকম কথা শুনেছি মা আর ছেলের সম্পর্কে, টিনার নিজের মুখ থেকে একরকম কথা শুনেছি, সেই সব নিয়ে আবার এখন অন্যরকম একটা কথা শুনছি। তো যে ভিডিওটা লাস্ট আমি টিনার দেখলাম, যেটা জন্মাষ্টমী সংক্রান্ত, সেখানে প্রত্যেক মানুষে গিয়ে কিন্তু আমাদের সোনা বাবার কথা লিখেছে। হ্যাঁ, তো সোনা বাবার কথা লিখবে না কেন? কারণ সে তো আমাদের ছোট্ট কৃষ্ণ বাল গোপাল, তার হওয়ার থেকেই, তার নামের সাথে থেকে শুরু করে প্রথম থেকেই টিনা কিন্তু তাকে মানে সেই বাল গোপাল হিসাবেই আমাদের সামনে প্রেজেন্ট করে এসছে। কৃষাণুর অনেক নাম আছে, কিন্তু আমার সোনা বাবা নামটা সবচেয়ে বেশি ভালো লাগে, কারণ সেই নামটা তার মা তাকে সবচেয়ে বেশি ডাকতো। ওর মুখে যখন ওই সোনা বাবা নামটা ডাকটা শুনতাম আমার সবচেয়ে বেশি ভালো লাগতো। তাই ওকে হাজার হাজার লোকে হাজার নাম ডাকলেও আমার সোনা বাবা ডাকতেই বেশি ভালো লাগে, কারণ মায়ের ডাকটা একেবারেই অনন্য হয়। তো সেই সোনা বাবাকে আমরা দেখেছি কিনা বাল গোপাল হিসাবে আমাদের সামনে তুলে ধরতো। তো সেই যখন ও বাড়ি থেকে ছেড়ে চলে গেল, তখন এই বাচ্চার সংক্রান্ত নানান রকম নানান কিছু হয়েছে। প্রথম যখন টিনা আমাদের সামনে আসলো, তখন বাচ্চার কথা প্রথম দিন তো সে বলেইনি। তারপর যখন কথা উঠলো, তখন সে বলল যে আমি কেস খামারি কিছু করিনি, কারণ আমার বাচ্চার বাবাকে যাতে কেউ না বলে যে জেল ফেরত আসামি, মানে আমার বাচ্চাকে যেন কেউ না বলে যে তোমার বাবা জেল ফেরত আসামি, সেই জন্য আমি কোনো রকম কোনো কেস করিনি। আর আমরা পরবর্তীকালে সন্দীপের মুখেও শুনেছিলাম, যখন ও সবে সবে গেছিলো, বাচ্চার কথা যখন হয়েছিল, তখন ও রাগে হোক যে কোনো কারণে হোক বলেছিল যে আমার লাগবে না বাচ্চা, আমার বাচ্চা লাগবে না, এরকম একটা কল রেকর্ডিং পর্যন্ত আছে, সেটা আমাদেরকে সন্দীপ বলছে। কিন্তু সেসব কথা এখন অতীত। আচ্ছা, আজ সবার আগে বলি একটা কথা, যে অসম্ভবকে সম্ভব হতে আমরা দেখেছি, তাই না? আমি এখানে কোনো কিছু অসম্ভবকে সম্ভব হতে চাই না, কিন্তু এই যে এখন বেশ কিছু কথা দর্শকরা টিনার চ্যানেলে গিয়ে লিখছে, সন্দীপের চ্যানেলে গিয়ে লিখছে, সেই সংক্রান্ত দর্শকদের কথা, ঠিক আছে, এটা আমার কথা না, অনেকেই লিখছে, যেহেতু এই বিষয়টা অনেকে লিখেছে, আমি একজনের নাম নেব না, জিসটা বলছি, অনেকেই বলছে যে এক হয়ে যায় না, যাওয়া যায় নাকি, মানে অনেক কিছু হলো, অনেক কিছু দেখলাম, তোমরাও দেখলে, দুই পক্ষই দেখেছো, তাহলে বাচ্চার মুখের দিকে তাকিয়ে এক হয়ে যাওয়া যায় নাকি? এই কথাটা কিন্তু অনেক দর্শকরা লিখছে, এটা আমার কথা নয়। এবার আমি আমার কথা বলছি যে যদি দর্শকদের কিনা সন্দীপ তো ভীষণভাবে আর কি দর্শকদের কথা মেনে চলে, দর্শকদের প্রায়োরিটি দেয়, সেই আর কি দর্শকদের প্রায়োরিটি দিয়ে এরা দুজনে মিলে যদি এরকম কোনো একটা ওয়াইল্ড ওয়াইল্ড স্বপ্নে অন্য কোনো ইউনিভার্সে গিয়ে যদি দুজন এক হয়ে যায়, আপনারা বলুন তো যে আপনাদের কার কার খুব ভালো লাগবে? আমার বক্তব্য যদি জানতে চান তাহলে আমি বলবো আমার তো খুবই ভালো লাগবে। আর যদি কোনো ওয়াইল্ড ওয়াইল্ড স্বপ্নে বা প্যারালাল ইউনিভার্সে গিয়ে যে কোনো কারণে সব ভুলে যদি ওরা আবার এক হয়ে যায়, তাহলে যে বা যারা খিল্লি করতে আসবে তাদের একেবারে মাদার সিস্টার করে ছাড়বো, মাদার সিস্টার করে ছাড়বো। বাচ্চার মুখের দিকে তাকিয়ে যদি মা বাবা ডিসাইড করে যে অনেক হলো, অনেক দেখলাম, অনেক কিছু হয়ে গেল, শুধুমাত্র বাচ্চার জন্য আমরা এক হই, এই একটাই কজ বাচ্চার জন্য, যদি সেটা হয় তাহলে আমি কিন্তু খুব খুশি হব। আমি আমার মতামতটা জানালাম, এই মানে আবদারটাও আমার নয়, এই প্রস্তাবটাও আমার নয়, কোনোটাই আমার নয়, সবটাই দর্শকের। আমি শুধু আমার মতামতটা জানালাম যে আমি খুব খুশি হব। আর যদি সত্যি ওরা এক হয়, যে বা যারা খিল্লি করবে তাদেরকে একেবারে দেখে নেবো, সে ভিডিওর মাধ্যমে হোক, কমেন্টের মাধ্যমে গিয়ে লিখে হোক, যেভাবেই হোক। তো যাই হোক, এগুলো সম্পূর্ণটাই হচ্ছে গিয়ে দর্শকরা বলছে, দর্শকদের কথা আমি সেগুলো বললাম। তো যাই হোক, টিনাকে দেখলাম, ওর এখন দেখেই বোঝা যাচ্ছে যে প্রতিটা পদে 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 তাকে যেরকমভাবে কাজ করে চলতে হচ্ছে, আমরা দেখেছি ওকে যে ও কীরকম আর কি সুখী টাইপের, ও কাজ করছি তো করছি, না করছি তো না করছি, কিন্তু আজকে শুধুমাত্র টিকে থাকার জন্য ওকে কাজ কিন্তু করতে হচ্ছে। হ্যাঁ, হাসি মুখে করছে, কারণ কেঁদে কেঁদে যদি করে লোকে চারটে ওকে আরও মানে বাজেভাবে মানে ভৎসনাই করবে। তো লোকের ভৎসনাও শুনবো, আবার কাজও করব, কি লাভ আছে? তার চেয়ে বরং হাসি মুখে করি, তাহলে অন্তত লোকে এটা বুঝবে না, মানে টিনা হয়তো ভাবে যে লোকে হয়তো আমার ভেতরকার কষ্টটা বুঝবে না। তো যাই হোক, কষ্ট ভেতরে ভেতরে যে আছে সেটা বোঝা যাচ্ছে। আর এটা আজকের জন্য নয়, এটা আজকের জন্য নয়, এটা সারা জীবনের জন্য। আজকে আমার মন বলছে যে যেখানে ও এখন আছে সেখানে এই যে কাকু, মানে এই বাড়ির যে আর কি ছেলে, সে হয়তো অবিবাহিত একটা ছেলে, মেবি, আমি বলতে পারছি না তার কারণ কাকিমার কথা তো একবারও উল্লেখ করেনি, তার মানে এই অবিবাহিতই ছেলে। আর যেরকম মনে হচ্ছে ওর থেকে একটু বয়সেও বড়, হ্যাঁ, কারণ সম্পর্কে কাকু কিন্তু সোনাইও ছিল, কিন্তু সোনাইয়ের সাথে ও কাকাসুলভ কোনো কিছুই ব্যবহার করতো না। তো যাই হোক, এখানেও কাকার সাথে একটু বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, কিন্তু তার সত্ত্বেও অন্তত ডাকটা মুখে কাকু বা কাকা যাই হোক কিছু একটা রয়েছে। তো সেইখানে দাঁড়িয়ে আজকে ওদের ফ্যামিলিতেও এই যে সিনেমা বা সিরিয়ালে আমরা দেখি যে আমাদের কোনো আত্মীয় এসছে বা যে আর কি সবাই যেরকম দর্শকরা লিখছে যে ওরা ওখানে কাজ করতে আছে, হতেই পারে, না হওয়ার কিছু নেই, এখানে অবাক হওয়ার মতো কোনো ব্যাপারই নেই। কারণ আত্মীয়র বাড়িতে আত্মীয় গেলে যেরকম ভাবে থাকে আর ওরা যেরকম ভাবে থাকছে, দুটোর মধ্যে সম্পূর্ণ আলাদা। হ্যাঁ, এখানে মনে হচ্ছে যে আত্মীয়তার মধ্যেই কাজটা পেয়েছে। মানে ধরুন আজকে যে যার বাড়িতে ওরা রয়েছে, যে যা রান্না বান্না করে দিচ্ছে, তারা যদি অন্য কোনো লোক রাখতো তাদেরকেও মাইনে দিতে হতো। সেখানে যদি নিজের লোক যারা কিনা ওদেরই মতো খাওয়া দাওয়া করে, ওরকমই বাঙালি ধরনের খাওয়া দাওয়া করে, সেরকম যদি লোক পাওয়া যায় তাহলে এর চেয়ে ভালো তো আর কিছু হয় না, না? তো এটা দর্শকরা বলছে, আর সত্যি কথা বলতে দর্শকরা যেটা বলছে সেটা দেখে মনেও হচ্ছে যে হ্যাঁ, ওরা কোনো আত্মীয়র বাড়িতে নেই, ওরা কাজের জন্য, কাজের পারপাসেই গেছে। হয়তো বা টিনার ঠাম্মি হয়তো আগেই এখানেই উনি থাকতেন, পরবর্তীকালে টিনাও এখানে এসছে। কারণ দেখে বোঝা যায় যে খাওয়া দাওয়া যেরকম ওদের মতো করে খাওয়া দাওয়া করতে হচ্ছে। টিনা যেরকম খেতে চায় সেরকম সবসময় খাবার দাবার খেতে পাচ্ছে না। তো হোক, অ্যাডজাস্টমেন্টের নামেই যে জীবন, সেটা হয়তোবা টিনা এখন বুঝে গেছে। তো সেই জন্যই আমার এই যে দর্শকরাও হয়তো সেটা বুঝেই হয়তো বলেছে যে সেই যখন অ্যাডজাস্ট করতেই হবে, তাহলে নিজের সংসারে নিজের সন্তানের জন্য অ্যাডজাস্ট করাটাই সবচেয়ে শ্রেয় নয় কি? সেই কথা ভেবেই হয়তো দর্শকরা এটা লিখেছে, ঠিক আছে? এটা দর্শকদের কথা আমি বলছি। তো যাই হোক, এবার চলে আসি নানান রকম নানান রকম নানান আর কি থিওরি চলেছিল। তো একটা সময় টিনা বলেছিল, টিনার সো কল যে সবচেয়ে কাছের দালাল দিদি ছিল মানে সুতো, সে বলেছিল যে ও সন্দীপদের ভিডিও দেখেই না, কারণ বাচ্চাটাকে দেখবে, দেখে কষ্ট হবে, সেই জন্য ও নাকি বাচ্চার মানে সন্দীপদের ভিডিওই দেখে না। এটা কিন্তু একটা সময় সে বলেছিল। তো সেটা নিয়ে টিনা কোনোদিনও সাফাই গায়নি বা কোনোদিনও বলেনি যে না এটা সত্যি না মিথ্যে, না আমার হয়ে যে বলছে সে সত্যি বলছে না মিথ্যে বলছে। আমরা কিন্তু তার তরফ থেকে কোনোদিনও কিছু শুনিনি। হ্যাঁ, তার তরফ থেকে বাচ্চা সম্পর্কে এটাই বলা হয়েছিল যে যে উকিল লড়ছে বাচ্চার কেস, সে নাকি বলেছিল যে বাচ্চার নাম মুখে নেওয়া যাবে না, তাহলেই ঘোরতর বিপদ। তো সেটাও আমরা কেউ বিশ্বাসযোগ্য বলে মনে করিনি। তারপর গঙ্গা দিয়ে বহু জল গেছে, একবার দুবার সে বাচ্চার কথা বলেছে। কখন? যখন জানতে পেরেছে যে যেই অ্যাকাউন্টে টাকা ছিল, যে অ্যাকাউন্টে ওর 5 লক্ষ টাকা ছিল, সেই 5 লক্ষ টাকাটা নেই, তখন সে কাঁদতে কাঁদতে বলেছে যে এই টাকাটা থাকলে আমি ভেবেছিলাম আমার বাচ্চার জন্য কিছু একটা করব, এরকম বলে কেঁদেছিল। এই একটা বাচ্চার সময় বাচ্চা নিয়ে তার হয়েছিল। তারপর যখন মাঝে মাঝে যখন কেসের বিষয় আসতো তখন, বা যখন রিকভারির দিন গেছিল তখন সন্দীপকে যখন পুলিশ ইন্সপেক্টর জিজ্ঞাসা করেছিলেন যে বাচ্চা কোথায়, তখন সন্দীপ যখন বলেছিল বাচ্চা তো আমার, তখন টিনা বলেছিল দেখা যাবে দেখা যাবে। তো যাই হোক, আমরা সেটা দেখেছি, হোক সেটা আমরা দেখেছি যে বিডিওর কাছে কেস করেও সে সময় বাচ্চা নেওয়ার জন্য টিনা সেখানে উপস্থিত ছিল না। সে যে কোনো কারণেই হোক, তার কি মজবুরি ছিল সে তো সেই জানে, প্রত্যেকটা মানুষেরই কি মজবুরি সে সেটা জানে। কিন্তু এখন আমার দেখে খুব ভালো লেগেছে, ভীষণ ভালো লেগেছে যে সে নিজের বাচ্চার কথা বলছে, সে নিজের বাচ্চার কথা অ্যাডমিট করছে। কিন্তু এই যে এতদিন ধরে কাস্টাডি কেস নিয়ে যে নাটকটা টিনা তুমি করেছো, তাতে বিশ্বাস করো তোমার এই যে দু লাইন দুকলি লেখা বাচ্চার জন্য, যে আমিও তোমাদের মতো তাকে বড় হয়ে উঠতে দেখছি, কখনো মানে মনের মধ্যে কোনো গভীর জায়গায় হয়তো কন্ট্রোভার্সি ক্রিয়েটার তো একটা সন্দেহ জাগে যে এটা কি ভিউজ ডাউন হয়ে গেছে তাই জন্য, নাকি সত্যি একটা মায়ের মন কাঁদছে। দেখো, হতেই পারে তোমার বয়স অল্প, তুমি একটা হঠকারী সিদ্ধান্ত নিয়েছো, তারপর তোমাকে প্রচুর লোকে প্রচুর দিক দিয়ে শুধুই মিসগাইডই করেছে। একটা তোমার ধারে পাশে একটা এমন কোনো মানুষ ছিল না যে তোমাকে একটা সঠিক রাস্তা দেখাবে, কোনো দিনও ছিল না। তুমি একটা মানুষকেও পাওনি, কোনোদিনও পাওনি। যাই হোক, শেষে তোমার ঠাম্মি হাল ধরলো, ধরে যেভাবে তোমাকে একটা জায়গা থেকে উদ্ধার করে আজকে যে জায়গায় তুমি গেছো, হ্যাঁ হয়তো লোকে বলছে যে তুমি কারুর বাড়িতে কাজ করছো, কিন্তু আমি বলবো যে যেরকম অবস্থায় তুমি ছিলে, যেখানে নিজে ইনকাম করে খেটে টাকাগুলো অন্যের পেছনে ভস্যে ঘি ঢালার মতো ঢালছিলে, তার চেয়ে তো অনেক ভালো আছো। আমি বলছি আমার চোখে, আমি দর্শকদের কথা বলছি না। হ্যাঁ, এই কাজগুলো তোমাকে যদি আমি, যেরকম তুমি বাদকুল্লার বাড়িতে গ্রাম্য বধূ হয়েছিলে, সেই রকম যদি তখন এই কাজগুলো করতে যাও যতটা ভালো লাগতো, হয়তো এখন দেখে ভালো লাগে না। অনেকেই দেখবে তোমাকে লেখে যে কি ছিলি আর কি হলি। হ্যাঁ, এটাও কিন্তু আমার মনের কথা, আমারও মনের কথা, তুমি সত্যিই রাজরানী ছিলে। তো যাই হোক, মানুষের জীবনে গ্রহের ফের অনেক হয়, সেরকম হতে পারে। তো আমি কখনোই এটা বলবো না যে না তুমি বাচ্চা ডিজার্ভ করো না। হ্যাঁ, আমি কখনোই বলবো না যে বাচ্চাকে তুমি মানে দেখতে দেখারও তোমার অধিকার নেই, কখনো না কোনোদিনও বলেছি আর না কোনোদিনও বলবো। হ্যাঁ, একটা কথা বলেছি যে তোমার যা লাইফস্টাইল, তাতে বাচ্চা যদি আমি তুলনা করি তোমার আর তোমার মানে সন্দীপের মধ্যে, তাহলে অবশ্যই সন্দীপের পাল্লা সব সময় ওপর দিকে থাকবে, যে সন্দীপের কাছে থাকলে বাচ্চা অনেক বেশি ভালো থাকবে, কারণ তোমার কোনো লাইফে স্টেবিলিটি নেই, তুমি আজ এখানে কাল সেখানে, কখন কোথায় রয়েছো। একটা বাচ্চার জীবনে স্থিরতা দরকার। বাচ্চাকে একটা স্কুলে যে দেবে, রোজ যে সেই স্কুলে যাবে, আর যদি তুমি আজকে কোন সময় বারেলি, কোন সময় নয়ডা, কোন সময় এই করে মানে আরও যেসব জায়গা আছে সেগুলো যদি করে বেড়াও, তাহলে বাচ্চা তোমার কাছে কি করে থাকবে? তবে তাহলে তুমি কি বাচ্চাকে চোখের দেখা দেখারও অধিকার রাখো না? নিশ্চয়ই রাখো। এখন বাচ্চা বেশ বড় হয়েছে, হয়তো এই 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 ক বছরে 2 বছরে সে অনেকটা বেশি ম্যাচিওর হয়ে গেছে। তুমি তোমার এই যে রাধানগরের যে এক্স ননদ, তার মুখে নিশ্চয়ই শুনে নিয়েছো যে সন্দীপরা কিন্তু কখনোই চায়নি, এটা বলেইনি যে তোমাকে বাচ্চা দেখতে দেবে না। সে কিন্তু এই কথাগুলো বলেছে কখন, যখন ওই বাদকুল্লার পরিবারের সাথে ওর পুরোপুরি মানে সম্পর্ক কাট অফ হয়ে গেছে, তখন কিন্তু একটা লাইভের মধ্যে কথার ছলে বলে দিয়েছিল যে চেয়েছিল, সন্দীপের বাবা বলেছিল যে ও যদি বাচ্চাকে দেখতে চায় দেখুক। রাধানগরের তোমার ননদ, এক্স ননদ, সে বলেছিল দরকার পড়লে আমার বাড়িতে নিয়ে আসবো, আমার বাড়িতে আসবে, এসে দেখবে, তাই না? তো যাই হোক, এই হচ্ছে বক্তব্য। আমার এখন ভালো লাগছে যে ও যাই হোক বাচ্চার কথা মনে পড়ছে, বাচ্চার জন্য মন কাঁদছে। এবার সত্যি মন কাঁদছে না এটা ভিউয়ার্সদের খুশি করার জন্য করেছে, সেটা তো সম্পূর্ণ ওর মন জানে। আর পরবর্তীকালে আমরা ঠিক বুঝতেই পারবো, যেমন কিনা আমরা বুঝতে পেরেছি কাস্টাডি কেস নিয়ে যেটা সম্পূর্ণটা একটা আইওয়াশ ছিল, তেমনি পরবর্তীকালে আমরা এটাও বুঝতে পারবো। তো আমি একটাই কথা মানে চাই যে দর্শকদের ডিমান্ডে যদি আবার সব এক হয়ে যায়, আবার যদি সব ঠিক হয়ে যায়, তাহলে তার চেয়ে মঙ্গল তো কিচ্ছু নেই। কিন্তু যদি সেটা না হয় তাহলে দুজনে ডিভোর্স সুন্দর করে নিয়ে আর বাচ্চাটাকে যাতে মাও দেখতে পারে, মাঝে মাঝে দেখতে পারে, সেরকম ব্যবস্থা করা উচিত। তবে হ্যাঁ, আমি একটা জিনিস সবসময় জানি যে বাচ্চারা তো বাচ্চা যদি একবার, এখন মা নেই, তার বাড়িতে তাকে একরকমভাবে বোঝানো হয়েছে মা নেই, কেন নেই, কি জন্য নেই। এবার মাকে যখন দেখবে, তারপর যখন মায়ের কাছে থাকতে পারবে না, সেটা কিন্তু বাচ্চার জন্য অনেক বেশি কষ্টকর। সেটা মাকেই ঠিক করতে হবে যে আমি কি করব, আমি কি দেখা দেব, এখনো তো অনেক ছোট, আমি কি দেখা দেব, তারপর আমি দেখা দিয়ে আমি তোকে আমার সাথে নিয়ে আসতে পারবো না, আমার মতো ভবঘুরের লাইফ দিতে পারবো না, তাহলে আমি কি করব, আমি কি অপেক্ষা করব যে ও আরো একটু বড় হোক, বড় হয়ে বুঝুক? এটা হয়তো হতে পারে। আর সবচেয়ে ভালো রাস্তাটা কিন্তু দর্শকরাই দেখিয়েছে। অবশ্যই দুজনের যদি মনে হয় যে দুজনের যথেষ্ট হয়েছে, অনেক হয়ে গেছে, তো এই ঘটনা কেন হলো, কি জন্য হলো, দুপক্ষের অবশ্যই দোষ আছে। আমি কোনোদিনও এক পক্ষের দোষ দিইনি। আমি একটাই কথা বলেছি যে মানুষের অসুখী লাইফ থাকতেই পারে, অসুখী ম্যারেজও থাকতে পারে, কিন্তু তার জন্য পরকীয়াটা কোনো রকম কোনো সলিউশনই নয়। আর সন্দীপ সে রাতে যে লাইভটা করেছিল, আজ সেই লাইভটা করেছিল বলেই সে জগতে মুখ আর কি তুলে চলতে পারছে, না হলে এতদিনে সে সত্যি কারাগারের মানে বন্দি কারাগারে তার সে হতোই হতো, সে হতোই হতো যদি না সে নিজের সত্যিটা সবার সামনে তুলে ধরতো। তো চলে আসি এবার সন্দীপের লাইভটা দেখলাম, তো সেই কিছু অংশ বলবো। সেখানে সন্দীপ বলেছে যে আমাকে এই যে উদ্ধার করতে এসেছিল, যে বলেছে পুনর্জীবন দিয়েছে, কেন সেটা না দিলে কি হতো না, আমি কি কাউকে ডেকেছি? একদমই তাই, একেবারে তাই। তাকে দর্শকরা শুধুমাত্র সত্যি মিথ্যা জানতে পাঠিয়েছিল, তার থেকে আর বেশি কিছু জানায়নি। আর সন্দীপও তারপর থেকে আর কি ডাকেও নি, কিন্তু সে নিজের ইচ্ছাতেই গেছে। হ্যাঁ, হতে পারে যোগাযোগ করতে পারে। এই যে টিনার যাদেরকে আমরা দালাল বলছি, টিনাও তো তাদের মারফত, মানে টিনা তো কোনো না কোনো মারফত তাদের কাছে খবরগুলো পাঠিয়েছে। তারাও তো যে দালালিগুলো করে ভিডিওগুলো করেছে, তারাও তো কোনো না কোনোভাবে করেছে, খবরাখবর তো গেছে, তার জন্য তো বাড়িতে যেতে হয় না। টিনার বাড়িতে কজন গেছে? এই যে প্রথম যখন টিনার ভিডিওর আসার আগেই যে টিনার তরফ থেকে কথা হলো, যে এই গ্যাসে মুখ পুড়িয়ে দেওয়া হেনাতানা, সেগুলোও তো কোনো না কোনোভাবে গেছে। তারা তো কেউ টিনার বাড়িতে যায়নি। যারা বলেছিল তারা কি টিনার বাড়িতে গেছে? না। পরবর্তীকালেও যারা বলেছে টিনার সম্পর্কে পক্ষে ভিডিও, তারাও কি কেউ টিনার বাড়িতে গেছে? যায়নি। তাহলে সন্দীপের বাড়িতে এর যাওয়ার প্রয়োজনটা কি ছিল? কারণ এটা সম্পূর্ণ ছিল এরই এই কিমার স্বার্থ। সেই জন্যই প্রথম দিনই সে টোটোওয়ালাকে একদম তার নাম্বার টাম্বার দিয়ে সব ঠিকঠাক করে নিয়েছে যে এই যে আজকে এখন যাচ্ছি, এরপর যতবার যাব আমি তোমার টোটো করেই যাব। তার মানে সে আগের থেকেই সব প্ল্যান কষে নিয়ে গেছিল। যে সেই প্ল্যানগুলো কিন্তু পরবর্তীকালে আবার নিজে আমাদেরকে বলেওছে যে প্রথম দিন আর কোনো রকম কোনো কথা ও সন্দীপ আর সন্দীপের বাড়ির লোকদের সাথে বলেনি। ও প্রথমে রেইকি করেছে, পাড়া প্রতিবেশী এদের সাথে সব রেকি করেছে। তারপর আস্তে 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 ওদের বাড়িতে ঢুকেছে, ঢুকে ওদের বাড়ির ওই গেটের সামনে বসে আগে ওদের বিশ্বাসভাজন হয়ে ওদের বাড়ির মেয়ে হয়ে গিয়ে তারপর যা করার করেছে। তারপর পুরো ক্যাপচার করে সেই তখন চালনা করছে কবে পিকনিক হবে, বাচ্চার জন্মদিন কিভাবে হবে, কে কে আসবে কে কে আসবে না, সব সে কোথায় যাবে সন্দীপ, কোথায় যাবে না, কার সাথে কথা বলবে কার সাথে কথা বলবে না, কাকে ভিডিওর মধ্যে প্রমোট করবে ভালো বলে, কাকে আবার ভিডিওর মধ্যে ধমক দেবে, এই সমস্ত কিছু সেই করেছে। আশা করি বোঝাতে পারলাম। তো যাই হোক, সে সন্দীপ যেটা বলেছে একদম ঠিক বলেছে যে তাকে সন্দীপ ডাকেনি, দর্শকরা ঠেলে গুজে একদিনই পাঠিয়েছিল, ব্যাস that's it. Phone number জোগাড় করে নিয়ে এসেছিল। যদি দালালি করারই হতো তাহলে বাড়ি মানে যেরকম করেছে দালালিটা, তখন তো দালালিই করেছে। এখন যদি ওর দোষগুলো খুঁজে খুঁজে বার করে এনে বলে তাহলে তখন সেগুলো ঢেকেছে, তার মানে দালালি করেছে। তাহলে কোন মুখে সুতোকে বলে বা অন্য কাউকে কিছু বলে? এই কিমার থেকে বড় দালাল আর হয়? সুতো তো একদিন গেছিল কাঁধে ব্যাগ ঝুলিয়ে, তাও সুতো প্রমাণ দিয়েছে যে ওকে মন্দিরা কতবার করে ডেকেছিল তারপর ও গেছে। ওই একদিনই ও গেছে, মানে প্রথম যখন, কই রোজ রোজ তো যাওয়ার প্রয়োজন পড়েনি ওর, রোজ রোজ তো যাওয়ার প্রয়োজন পড়েনি, কিন্তু এর তো মাঝে মধ্যেই যাওয়ার প্রয়োজন পড়ে গেছিলো, কারণ এ তো আগের থেকেই টোটোওয়ালা ঠিক করে নিয়েছিল, টোটোর কার টোটো হবে, আবার ওখানে যাওয়াও হবে, কন্টেন্টও হবে, একসাথে কত কিছু হবে, তাই না? সেই জন্য তো সন্দীপ যেটা বলেছে একদম ঠিক বলেছে যে এই মহিলা গিয়ে ওদের পুরো সর্বনাশ করেছে। তারপর এখন সে কাঁদতে বসেছে। আসছি আসছি, সেই নিয়ে পরে ভিডিওতে আসছি। এখন এই ভিডিওটা এই অবধি রাখছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্র নতুন ভিডিও নিয়ে। Me Ipsita signing off, love you all.